আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো কাকরোলভাজি। এই রেসিপিটি অনেকেই অনেকভাবে খেয়ে থাকে, কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সকলের কাছে ভালো লাগবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। এর জন্য প্রথমে আমাদের লাগবে কাকরোল। এখানে আমি 7-8টি কাকরোল নিয়ে নিয়েছি। এগুলোকে হালকাভাবে একটু চেঁচে স্লাইস করে কেটে নিতে হবে। কাকরোলগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। একটি কাকরোল থেকে প্রায় 3 থেকে 4টি টুকরো করে নিলেই হবে। এখন এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আস্তে আস্তে করে মেখে নিতে হবে, যাতে করে প্রত্যেকটা কাকরোলের টুকরোর গায়ে ভালোভাবে লবণ আর হলুদ মেখে যায়। কাকরোলগুলো মাখানো হয়ে গেছে। এখন 5 মিনিটের মতো রেস্টে রেখে ভেজে নিতে হবে। একটি ফ্রাই প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন এক এক করে কাকরোলের টুকরোগুলো দিয়ে দিব। এরপর ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিতে হবে। এভাবেই উল্টে পাল্টে ভালোভাবে সেদ্ধ করে ভেজে নিতে হবে। কাকরোলগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো একটি বাটিতে তুলে নিতে হবে। একইভাবে বাকি কাকরোলের টুকরোগুলোও ভেজে নিতে হবে। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ যোগাবেন। এগুলোও ভাজা হয়ে গেছে। এখন এগুলোকেও তুলে নিচ্ছি।
এখন এই ফ্রাই প্যানের মধ্যেই সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালি একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়া ও স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব ভেজে রাখা কাঁকরোল। কাঁকরোলগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব প্রায় 2 মিনিটের মতো। কাঁকরোলগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে কাকরোলভাজি। গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার। রেসিপিটি খুবই সহজ ও সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।